আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। একটি তেজপাতা নিয়ে টাকার সাথে রাখুন, সেই টাকা বেশি হয়ে যাবে। আমলটি করুন, আপনারা নিজেরাই দেখতে পারবেন যে তেজপাতা ও টাকা একসাথে রাখার পর সেই টাকা কিভাবে বেশি হয়ে যায়। এটি হচ্ছে একটি আমল। শুধুমাত্র আপনারা এই আমলটি একটু কষ্ট করে করুন। এই আমলটি করার পর, মানে তেজপাতা ও টাকা যখন আপনারা একসাথে রাখবেন, রাখার পর দেখবেন যে সেই টাকা কিভাবে বেশি হয়ে যায়। ইনশাআল্লাহ সেই টাকা খুব বেশি হয়ে যাবে এবং সেই টাকা আপনারা পেয়েও যাবেন। তো আপনারা এই আমলটি অবশ্যই অবশ্যই করুন। ছেলে মেয়ে ছোট বড় আপনারা সকলেই এই আমলটি করতে পারবেন। আর আপনারা এই আমলটি করে, মানে একটি তেজপাতা নিয়ে টাকার সাথে রেখে টাকাটা যদি বেশি করতে চান, তাহলে আপনাদেরকে এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। একটি সেকেন্ডও মিস করা যাবে না এই ভিডিওটির। তাহলে কিন্তু আপনারা কখনোই তেজপাতা ও টাকা একসাথে রাখলে টাকা বেশি হবে না। তো আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলটির নিয়ম বুঝতে হবে। আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনাদেরকে এখন এই আমলটির নিয়ম বলে দিচ্ছি যে আপনারা কিভাবে তেজপাতা নিয়ে টাকার সাথে রাখবেন এবং সম্পূর্ণ যে নিয়মটি রয়েছে সেই নিয়মটি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তার আগে যদি আপনি এখনও এই ভিডিওতে লাইক দেননি তাহলে অবশ্যই লাইক দিবেন। আর যদি আপনার আগে থেকেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা থাকে তাহলে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকছে। তো আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা এই আমলটি হিন্দু মুসলমান সকলেই করতে পারবেন। শুধুমাত্র আপনাদেরকে সকলকেই তেজপাতা সংগ্রহ করতে হবে এবং এই আমলটি করতে হবে। আর এই আমলটির যে নিয়মটি রয়েছে সেই নিয়মটি মানতে হবে। এই আমলটি খুবই সহজ একটি আমল, আপনারা খুব সহজেই এই আমলটি করতে পারবেন। আর এই আমলটি করার জন্য আপনাদেরকে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের এই আমলটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো আপনারা এই আমলটি করার জন্য সর্বপ্রথম একটা তেজপাতা সংগ্রহ করবেন। তবে মনে রাখবেন, এই আমলটি করার জন্য একটা নির্দিষ্ট সময় রয়েছে। শুধুমাত্র আপনাদেরকে সেই সময়টিতেই তেজপাতা এবং টাকা নিয়ে এই আমলটি করতে হবে। তো এই আমলটির জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় রয়েছে, আপনারা সেই সময়টিতে এই আমলটি করবেন, অন্য কোনো সময় আমলটি করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আর এই আমলটি করার সময় তেজপাতা ও টাকা নিয়ে যখন আপনারা এই আমলটি করবেন সেই সময় কিন্তু একটি দোয়া পড়তে হবে। সেই দোয়াটি হচ্ছে এই আমলের দোয়া। তো সেই দোয়াটি পড়ার উসিলায় আপনাদেরকে অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন বরকতের মাধ্যমে টাকার পরিমাণ বাড়িয়ে দেবেন। তেজপাতা নিয়ে টাকার সাথে এই আমলটি করার পর সেই টাকা বেশি করে দিবেন ইনশাআল্লাহ। তো আপনারা শুধুমাত্র এই দোয়াটি অবশ্যই শুদ্ধভাবে পড়বেন, যেভাবে এই আমলের নিয়ম রয়েছে।
তো আপনাদেরকে আগেই সেই দোয়াটি জানিয়ে দেই, মানে এই আমলের যে দোয়া রয়েছে সেই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। সেই দোয়াটি এখন আপনাদেরকে মাত্র ৩বার উচ্চারণ করে শোনাচ্ছি। তো আপনারা মনোযোগ দিয়ে শুনুন উচ্চারণগুলো। ইন্নাল্লাহা লা ইয়াকফা, ইন্নাল্লাহা লা ইয়াকফা। আশা করি আপনারা শুনতে পেরেছেন। আপনারা অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র ৩বার আমিন লিখবেন। আপনারা চাইলে ৩বারেরও বেশি আমিন লিখতে পারেন। তো আপনাদেরকে এই যে দোয়াটি উচ্চারণ করে শোনালাম, আপনাদেরকে মাত্র ২বার উচ্চারণ করে শোনালাম। তো আপনাদেরকে আরও একবার উচ্চারণ করে শোনাচ্ছি, ইন্নাল্লাহা লা ইয়াকফা। তো আশা করি আপনারা শুনতে পেরেছেন। তো আপনাদেরকে মোট ৩বার উচ্চারণ করে শোনালাম। এই দোয়াটি কিন্তু আপনারা কোনোভাবেই ভুল করে পড়বেন না। যদি ভুল করে পড়েন তাহলে কিন্তু এই আমলটির কোনো রেজাল্ট আসবে না। তো আপনারা এই আমলটি যে সময় করবেন, মানে এই আমলটির একটি নির্দিষ্ট সময় রয়েছে, একটু পরে আপনাদেরকে এই সময়টি বলে দিচ্ছি। আগে এই আমলটির নিয়মটা বলে দেই। তো আপনারা যখন এই আমলটি করবেন সেই সময় প্রথমে অজু করে নেবেন। অজু করে নেওয়ার পর আপনারা একটি তেজপাতা সংগ্রহ করে নেবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা যে কোনো একটি টাকা সংগ্রহ করতে পারেন, শুধুমাত্র এই আমলটি করার শুরুতে। তো আপনারা যখন এই দুইটি জিনিস সংগ্রহ করে নেবেন, তারপরে আপনারা শুধুমাত্র তেজপাতাটি আপনার ডান হাতে নেবেন। মনে রাখবেন, একটি তেজপাতা হলেও চলবে, কিন্তু কাঁচা তেজপাতা হলে চলবে না, শুকনো তেজপাতা লাগবে। তো আপনারা শুকনো তেজপাতা নেওয়ার পরে এই আমলটি করবেন এবং আপনারা ডান হাতে প্রথমে তেজপাতাটি নেবেন। নেওয়ার পরে আপনারা মাত্র একবার বিসমিল্লাহির রহমানির রাহিম পড়বেন এবং তারপর ইন্নাল্লাহা লা ইয়াকফা এই দোয়াটি পড়বেন। দোয়াটি খুবই ছোট, আপনাদের সুবিধার জন্য এই যে একটু আগে কয়েকবার উচ্চারণ করে শোনালাম, তো আপনাদের আরও বেশি সুবিধার জন্য এই ভিডিওর স্ক্রিনে এই দোয়াটি দিয়ে দিচ্ছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে এই আমলটি করার সময়। আর এই দুটি দোয়া আপনারা অবশ্যই শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন। দোয়াটির আরবি লেখা এবং বাংলা লেখা স্পষ্টভাবে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন। এই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে মাত্র ৭১ বার। মনে রাখবেন, মাত্র ৭১ বার আপনাদেরকে এই দোয়াটি পড়তে হবে। যখন ৭১ বার দোয়াটি পড়া হয়ে যাবে, তারপর আপনাদেরকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হচ্ছে সেই তেজপাতা যা আপনাদের হাতে ছিল, ডান হাতে, তো সেই তেজপাতাটি আপনারা টাকা যেখানে রাখেন শুধুমাত্র তার ভিতরে রেখে দেবেন। সেটা যেটার ভিতরেই হোক না কেন, আপনারা যে জায়গাতে টাকা রাখেন সেটা হোক মানিব্যাগে অথবা সেটা হতে পারে ব্যাগে বা অন্য কোনো জায়গাতে, যে কোনো জায়গাতে আপনারা যেখানে টাকা রাখেন শুধুমাত্র সেই জায়গাতে আপনারা তেজপাতাটি রাখবেন।
তো আপনাদের অনেক বেশি সুবিধার জন্য আরেকটা উপায় বলে দিচ্ছি। আপনারা যদি এই আমলটি করেন তাহলে আপনারা আরেকটি উপায় মানতে পারেন, সেটা হচ্ছে এই আমলটি করার শুরুতে আপনারা একটি ব্যাগ নিতে পারেন, কারণ এই আমলটি করার পর আপনাদের কাছে খুব বেশি করে টাকা এসে যাবে, তার জন্য আপনারা ব্যাগ হাতে নিতে পারেন। একটি ব্যাগ নেওয়ার পর আপনারা সেই ব্যাগের ভেতরে টাকা রাখবেন এবং সেই টাকা রাখার পর আপনারা এই আমলটি করবেন। সেই টাকা রাখার পর আপনারা এই যে আমলটি রয়েছে, এই আমলটির সময় আপনারা তেজপাতা ডান হাতে নেবেন। নেওয়ার পর এই আমলটি করার শেষে এই তেজপাতাটি সেই ব্যাগের ভেতরে রেখে দিবেন। এটা হচ্ছে একটি সহজ উপায়। তো আপনারা এই উপায়ে এই আমলটি করতে পারেন। আরেকটি সহজ উপায় রয়েছে, সেটা হচ্ছে আপনারা যেই জায়গাতে টাকা রাখেন সেই জায়গাতেই আপনারা তেজপাতাটি রেখে দিবেন এই আমলটির করার শেষে। তো এটাই ছিল এই আমলটির সম্পূর্ণ নিয়ম। আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ এই আমলটির নিয়ম একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিয়েছি। তো আপনাদেরকে এই আমলটির সময়ের বিষয়টি এখনও বলা হয় নাই যে আপনারা কোন সময়ে এই আমলটি করবেন। তো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। আপনারা এই আমলটি করবেন সকালবেলাতে। সকালবেলাতে আপনাদেরকে এই আমলটি করতে হবে, আর অন্য কোনো সময় এই আমলটি করবেন না। শুধুমাত্র সকালবেলাতেই আপনারা এই আমলটি করবেন। আপনাদের সুবিধার জন্য সকালবেলাতে কোন টাইমের ভেতরে এই আমলটি করবেন সেটাও বলে দিচ্ছি। আপনারা সকালবেলা এই আমলটি করবেন ঠিক 7টা থেকে 9টার মধ্যে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা এইভাবে এই আমলটি সম্পূর্ণ করবেন। আর আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই আপনারা নামাজ পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক পথে চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। কমেন্ট বক্সে আমিন লিখে এই উন্মুক্ত দোয়ায় শরিক হতে থাকুন, কেননা কে জানে কখন কার দোয়া কবুল হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।